কথায় আছে, যত ব্যক্ত তত তিক্ত, যত গুপ্ত তত সুপ্ত। আগে নিজের ইন্ট্রোটাল দিয়ে নিই। Shajano Apur Songshar channel থেকে আমি অপর্ণা তোমাদের জন্য নিয়ে আসলাম আরও একটি ভিডিও। টাইটেল দেখে নিশ্চয়ই তোমরা বুঝতে পেরেছো যে হ্যাঁ, আজকে ওদেরকে নিয়ে ভিডিও করছি। এবং অরিন্দম বাবু বলেছেন যে এখানে এটা থামা উচিত, তোমরা অনেকে ভিডিও করছো এবং খুব সুন্দর ভদ্র ভাষাতেই বলেছে। কিন্তু আপনাকে একটা কথা বলি, আপনারা সোশ্যাল মিডিয়াতে দেখাচ্ছেন, আপনারা নিশ্চয়ই জোর করেননি, মানে আপনাকে বলছি জোর করেননি ভিডিও করতে এবং মানে জোর থামতেও কিন্তু বলেননি, কিন্তু জাস্ট একটা রিকোয়েস্ট করেছেন। সেই রিকোয়েস্টকে মান্যতা দিয়েই কিন্তু হ্যাঁ, আজকের পর থেকে যদি দেখি না ওই তরফ থেকে কোনো রকম কন্ট্রোভার্সিয়াল কিছু এসছে বা আমাদের কমেন্ট বক্সে, মানে আমার কমেন্ট বক্সে যদি না কেউ খুঁচিয়েছে, যদিও আমি কমেন্ট নিয়ে রিপ্লাই খুব একটা দিয়ে ভিডিও করি না, মানে হজম করি, চুপচাপ থাকি যতক্ষণ না সেটা মানে মাথার উপর থেকে চলে যায়। তো নিশ্চয়ই আপনার কথায় মান্যতা দেবো। কি দরকার, আমি তো আগেই বলেছি যে আপনাদের এইটা কি দরকার ছিল। তো যেতে যেতেও কিছু কথা কি না বলে নয়, আজকে আপনার ওই জামাই কিন্তু একটা দারুণ গেম খেলে ফেললো। আপনারা আমাদেরকে চুপ করতে বলছেন, খুব ভালো কথা, কন্ট্রোভার্সির ক্রিয়েটাররা চুপ করুন, ভিডিও যারা করছে তাদেরকে রিকোয়েস্ট করেছেন, খুব ভালো। কিন্তু যেটা চলে যাওয়ার কিন্তু চলে গেল, ওটা কিন্তু ফিরে আর এলো না। কি না আপনাদের এই family bonding, so called family bonding যেটা দেখা গেছে, ফ্যামিলিতে অশান্তি সবার আছে, বারবারই একই কথা বলছি এবং একশো বার আপনাদের এটা ভিডিওতে এই যে পজিটিভ ভাইবটা দিতেন, যে ভালো দিকটা দেখানো, সেটাই তো দরকার। মানুষ এখানে ওয়াইটিতে আসে এন্টারটেনমেন্ট পারপাস, কেন মানে সেখানে নোংরামো, অশান্তি, ঝগড়া এগুলো দেখবে কেন, তাই না? সেই জায়গা থেকে আপনি আপনার জায়গাতে একদম ঠিক যে এবার এটা বন্ধ করুন। এটা রুদ্রবাবুর ভালোভাবে দেখা উচিত এবং তার শালিকাদেরও ভালোভাবে দেখা উচিত। ভদ্রলোক কাকে বলে, ভদ্র ভাষায় ভদ্রভাবে কথা বলেও কিন্তু অনেক কিছু থেকে মানে অনেক কিছু মুখ বুজিয়ে সহ্য করেও কিন্তু অনেক জবাব দিয়ে দেওয়া যায়, যেটা উনি দিলেন। উনি বললেন, বলতে বলতে এটাও বললেন, আগের দিন যেরকম বলেছিল যে আমি অনেক কিছু বলতে পারি কিন্তু বলতে চাই না দাদুর কথা ভেবে, এই জায়গাটাতে কিন্তু উনি অনেক কিছু বলে দিয়েছেন যে কিছু তো অনেক কিছু আছে যেটা বলা যায়, কিন্তু উনি সোশ্যাল ক্যামেরাতে বলবেন না এবং কোথাও সোশ্যাল মিডিয়াতে বলবেন না এবং কোথাওই বলবে না। এটাই তো দরকার। এই কুড়ি পঁচিশ মিনিটের ভিডিওতে কি দরকার এই সমস্ত বাড়ির ঝগড়া অশান্তি, খারাপ দিকটা বাড়ির ভালো দিকটা দেখা। অনেকেই ইয়েকে মাম্পিকে পম্পিকে কমেন্ট করেছে যে এরপরে যখন বোলপুরে যাবে তুমি তোমার শুধু শাশুড়ি মাকে দেখাবে, ওইগুলোকে আর দেখাবে না। দেখো এভাবে ভিডিও হয় না, তাই না? শাশুড়ি মার সাথে আর দিনে কতক্ষণ থাকবে, ও সবাইকে দেখাবে সব কিছু, ওরাও সবাইকে দেখাবে, এটাই নিয়ম, এটাই নিয়ম। কিন্তু তার মধ্যে ওই জামাই, ওই নারদ জামাই যদি মনে করে পম্পিকে ভিউয়ার্সরা কেন ভালোবাসছে, আমি সেখানে গিয়ে ব্যাগরা দেবো, সেখানেই তো প্রবলেম, সেখানেই প্রবলেম। আর অরিন্দম বাবু ভদ্র ভাষায় বেশ মিষ্টি মুখেই কিন্তু বেশ জুতোর বাড়িটা মেরেছেন।
ইনডাইরেক্টলি যে আমি ভদ্রলোক তাই আমি চুপ করতে বলেছি। কিন্তু ওই তরফ থেকে কিন্তু অনেক বড় বড় ভিডিও এসেছিল, এদের তরফ থেকে কিন্তু কোনো বড় বড় ডিক্লারেশন বা ক্লিয়ার ক্ল্যারিফাইকেশন ভিডিও কিন্তু একটাও আসেননি। সেক্ষেত্রে অরিন্দমবাবু শ্রদ্ধা জানিয়েই বলেছে সবার উদ্দেশ্যে যে আপনারা ভিডিও করছেন আমাদের ভালোবেসে, কিন্তু আপনারা ভিডিও করবেন না এরপরে, মানে চাইছে না উনি যে এটাকে নিয়ে নাড়াচাড়া করা হোক। কিন্তু অরিন্দমবাবু আপনাদের চাইতে বা না চাইতে যেমন জিনিসটা বাইরে বেরিয়ে এসেছে, হয়তো আপনার যেই জামাই তিনিও ভাবেননি, আপনিও হয়তো ভাবেননি যে এইভাবে সোশ্যাল মিডিয়াতে আপনাদেরকে নিয়ে মানে কথা হবে। দেখুন, আমরা কন্ট্রোভার্সি ক্রিয়েটার অনেক পরে করেছি, অনেক আগে থেকেই কিন্তু ভিউয়ার্সরা এগুলো নিয়ে নাড়াচাড়া দিয়েছে। সুতরাং আপনার ওই যে কি যেন ননদিনী রায়বাগিনী যে কন্টিনিউয়াস ভিউয়ার্সদের দোষ দিচ্ছে, আমার সাবস কমে গেছে, তোমরা এই করেছো, তোমরা হ্যান করেছো, তোমরা ত্যান করেছো, আমার কি দায়? না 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 না, তুমি ভিউয়ার্সদের চটিয়ে দিয়েছো। ভিউয়ার্সরা এরকম ভালোবাসতে পারে, এরকম টেনে হিচে নামাতেও ভিউয়ার্সদের এক সেকেন্ড সময় লাগবে না। সে তুমি যতই ভালো হও, যতই তোমাকে ভালোবাসুক, কারণ তোমার সঙ্গে ভিউয়ার্সদের সম্পর্ক কিন্তু পাড়ায় নয়, জাস্ট এখানে এখানে। বা তুমি সেই ভালোবাসাটাকে কতটা মান্যতা দিচ্ছ সেই বুঝে তারা যেরকম ভালোবাসবে, সেই বুঝে তারা কিন্তু আবার তোমাকে ছুঁড়ে ফেলে দিতেও দু মিনিট ভাববে না। এখনও সময় আছে। এই রাউডি, এই উদ্ধত্ত নিয়ে বুদ্ধিমানে কাজ করেছো, দুদিন তিন ধরে ভিডিও এই সমস্ত করা বন্ধ করেছো, এটা বুদ্ধিমা বুদ্ধিমতির কাজ করেছো। আর পম্পি ভীষণভাবে আপসেট, বারবার করে তার হাজবেন্ড মানে দূর অনির্বাণ বারবার করে তাকে সেই জায়গা থেকে বার করে আনতে চেষ্টা করছে। এটা একটা মানে ভীষণ ভালো দিক, ভীষণই ভালো দিক, সেটা চাইবো। কিন্তু মনের এই যে দুঃখটা, এই যে কষ্টটা, যে সোশ্যাল মিডিয়াতে একটু হলেও তো একটা অপমানিত বা বদনাম হলো বাড়ির কেচ্ছা বাইরে আসা, তাই না? যারা চায় না, এটা একটা, এটার জন্য ওর মনটা খারাপ। তো বললো যে আবার নতুন করে আমরা সেন্সেশনকে দেখতে পাবো, আবার সুন্দর সুন্দর ভিডিও অবশ্য করেই আসবে, সে যেরকমই ভিউজ হোক। তোমাদের কন্ট্রোভার্সি করে ভিউজ বাড়ানো সত্যি দরকার পড়ে না। কন্ট্রোভার্সি করলে তোমাদের আরও মানে চ্যানেলটা আরও ক্ষতি হয়, মান সম্মানটা নষ্ট হয়, কারণ তোমরা সেই জন্য নয়। এই যেগুলো অসভ্য উল্টোপাল্টা টাইটেল দিয়ে কতগুলো আছে আজাদ খুজাদ, শিক্ষা নেই, দীক্ষা নেই, পেটে নেই বিদ্যা, পিঠে নেই, বিদ্যা থাকতে পারে, পেটে বিদ্যা না থাকুক, কিন্তু বিদ্যাটা দিয়ে তোমাকে বিচার করছি না তোমাদেরকে। এই যে ভাঙা টিন বলো, মন্দিরা বলো, এরা কি করে জানো তো, এরা এই ইচ্ছাকৃত এই খুঁচিয়ে খুঁচিয়ে কন্ট্রোভার্সিগুলোকে মানে আনে যাতে এদের ভিউজ বাড়ে। তো সেই ক্ষেত্রে ওদেরকে নিয়ে টানা হাঁচড়া হলে ওদের কিছু যায় আসে না, কিন্তু তোমরা অত্যাধিক মানে রেপুটেটেড ফ্যামিলি থেকে আসছো এবং তোমরা চাইছো না তোমাদেরকে নিয়ে ওয়াইটিতে এভাবে কাটাছেড়া হোক, কিন্তু বি কেয়ারফুল। তোমরাই তোমাদের ফ্যামিলির এটাকে বাইরে এনেছো বলেই তোমরা, আমি সবার দোষ দিচ্ছি না, আমি পম্পিদের দোষ দিচ্ছি না, সবাই কেউ না কেউ তো করেছে। সেটা সেই ফ্যামিলি বন্ডিংটাকে কীভাবে রাখবে ঠিক করে, যাতে ওয়াইটিতে এরকমভাবে কথাবার্তা না হয়, সেই দিকে অবশ্য করেই তোমাদের ভাবতে হবে। আমরা ভিডিও করা ছেড়ে দিলে কিন্তু তোমাদের পরিবারের যে মান সম্মানটা গেছে না, সেটা ফিরে আসবে। যে বন্ডিংটা তোমাদের একটু হলেও ক্ষুণ্ণ হয়েছে সেটা ফিরে আসবে অবশ্য করে। তিততে মানে যত বেশি কচলাবে তিতো হবেই, সেই জায়গা থেকে তোমরা, তুমি ঠিকই বলেছো, তোমরা নিজেরা নিজেরা ওই একটা ছোটোখাটো ব্যাপার এখানে এনো না, ডিস্টেন্স মেনটেন করো, করবে নিশ্চয়ই, এটা তোমাদেরই ব্যাপার। অনেকদিন আগে কিন্তু আমাদের ভৌমিকবাবু কিন্তু এটা খুব বুঝতে পেরেছিলেন, এবং বয়স্ক লোকেরা যেটা চায় যে আমাদের অবর্তমানে হোক বা বর্তমানে হোক, আমরা যতদিন বেঁচে আছি আমরা যেন ফ্যামিলির সবার মধ্যে বন্ডিংটা দেখে যেতে পারি যে এ ভালো আছে সে ভালো আছে, কারোর সাথে কারোর অশান্তি নেই। বয়স হয়ে গেলে মানুষের চাওয়া পাওয়াটা এই মানে প্রাচুর্য খাবো বা এ করবো এই সমস্ত অনেক কমে গিয়ে তার চাহিদাটা কোথায় এসে ঠেকে জানো? মানসিক শান্তি যেখানে পাবো। তো মানসিক শান্তি কিসে? যেখানে পরিবারের সবাই ভালো থাকবে, নেক্সট জেনারেশন যেন ভালোভাবে ভালোভাবে থাকে, নেক্সট জেনারেশন যেন তাদের অবর্তমানেও একজোট হয়ে থাকে, যেটা তারা এই জেনারেশনে করে গেছে তারা যেন সেটাই মেনটেন করে। এবং যার জন্য কিন্তু গেট টুগেদারে এক জায়গায় কিন্তু ভৌমিকবাবু এই কথাটা বলেছিলেন যে তোমরা মিলেমিশে থাকো, আমাদের কাছে আর কিচ্ছু চাই না, কোনোদিনও যেন তোমাদের মধ্যেই অশান্তি ঝগড়া কিছু না হোক, এটাই চাই। তখন কিন্তু এই যে আমাদের বন্নি ম্যাডামের মা বলেছিল, না না আমরা বৌমাকে বৌমা বলে মনেই করি না, আমাদের মেয়েও যা আমাদের বৌমাও তাই, আমাদের মধ্যে কোনো অশান্তি নেই। নো ডাউট অশান্তি সত্যিই নেই, কিন্তু মনে একটা চাপা ক্ষোভ হিংসা সে যে কোনো কারণেই হোক, what ever baby, আমরা জানতে চাই না, একদমই আমরা জানতে চাই না। এবং এই জানার প্রশ্ন নেই, কারণ এই কন্ট্রোভার্সি, এইটা নিয়ে কন্ট্রোভার্সি করার মতো রোজ রোজ সত্যিই কিছু নেই। কন্ট্রোভার্সি কী কীভাবে করে? আমরা একটা মানে আমি একটা বললাম বা যে যে কোনো ক্রিয়েটার একটা বললো, উল্টো দিকে তরফ থেকে তারা কিছু মানে উত্তর দিল তাদের নিজেদের মতো করে, মানে উত্তর দেওয়া না, মানে তাদের অশান্তিটাকে সেভাবে মানে বললো, ভিডিওতে দেখালো বা কিছু একটা ক্লু দিল, তারপর থেকেই মানে কন্ট্রোভার্সিটা করবো। তো কিছু তোমরা যদি সত্যি সত্যি এখানে স্টপ হয়ে যাও তাহলে আমার তোমাদের বলতে হবে না, আমরা নিজেরা থেকেই স্টপ করে দেবো। কারণ কিছু না থাকলে আমরা টপিক আনবো কেন? তোমরা টপিক দিয়ে মানে এনেছিলে, সর্বোপরি তোমাদের কমেন্ট বক্সে, তোমার কমেন্ট বক্সে, তোমাদের কমেন্ট বক্সে চোখ রাখা যাচ্ছে না। গত কালকের ভিডিওতেও পম্পির কমেন্ট বক্সে ভীষণ উল্টাপাল্টা এই এখানকার লোক কমেন্ট করেছে, এবং তারা কিছু কিছু সংখ্যক না, আমার ভালোবাসার ভিউয়ার্সরা আমার কমেন্ট বক্সে খুব একটা কেউ খারাপ কমেন্ট করে না, তবুও দু চারজন করেছে অবশ্য করেই যে যে আপনারা কি একতরফা বিচার করছেন, এটা হবেই, যারা যাকে ভালোবাসে তারা হয়তো বন্নিকে বেশি ভালোবাসে, কিছু আছে একদম মানে নিউট্রাল, সব দিকেই ব্যালেন্স করে সে বলে একটু দেখে শুনে বুঝে শুনে ভিডিও করবেন, একতরফা কাউকে বিশ্বাস করবেন না, বিশ্বাস অবিশ্বাসের কথা না। আর পম্পি বলেও দেয়নি যে তোমরা ভিডিও করো একশো বার, আমরা আমাদের ইচ্ছে মতো, যেহেতু আমাদের কন্ট্রোভার্সিয়াল চ্যানেল, কন্ট্রোভার্সিয়াল চ্যানেলে আমাদেরকে কিছু ক্লু পেলে কিছু তো কথা বলতে হবে, কন্টেন্ট পেলে সে যেই হোক সে যত বড় হোক তাকে নিয়ে কথা বলতে হবে। আজকে দেখো, এবং যদি আমাদের ভিউজ হয় একশো বার একশো বার পাশে দাঁড়াতে আসিনি, বারবারই একটা কথা বলছি, পাশে দাঁড়ানোর সাথে দাঁড়ানোর কোনো প্রশ্নই নেই। এই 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 ক্যামেরা আর এইদিকে এই সোশ্যাল মিডিয়াতে পাশে দাঁড়ানোর সত্যি কোনো প্রশ্ন নেই। পাশে দাঁড়ানোর জন্য সশরীরে গিয়ে পড়তে হয়, দুটো মুখের বাণী দিয়ে কিন্তু পাশে দাঁড়ানো যায় না। দুটো মুখের বাণী দিয়ে যেমন কারোর চ্যানেল নষ্ট করা যায় না, দুটো বাণী দিয়ে যেমন কারোর ক্ষতি করা যায় না, সেরকম দুটো বাণী দিয়ে কিন্তু পাশেও দাঁড়ানো যায় না। যে যেই ভিডিও করেছে বা আমিও করেছি, আমরা কিন্তু হ্যাঁ ভীষণই ভালো লাগে এদের, বলছি তো আমি ইনসাইড আউটের থেকেও আমি এই সেন্সেশনের ভিডিও আমার বেশি ভালো লাগে।
কেন জানি না, কেন জানি না, মানে ভীষণই ভালো লাগে, অনেক কিছু দেখতে পাই, ন্যাচারাল একটা ব্যাপার। বিশেষ করে মানে হাজব্যান্ড ওয়াইফ, বিশেষ করে হাজব্যান্ড, তাকে তো ভীষণই ভালো লাগে, পম্পির হাজব্যান্ডকে ভীষণই ভালো লাগে, একদম ন্যাচারালভাবে কথা বলে। এর আগেও কন্ট্রোভার্সি ওঠার সময় উনি জাস্ট কি সুন্দরভাবে জিনিসটা হ্যান্ডেলিং করেছে, এটাই তো দরকার। ভদ্র লোকেরা এরকমই হবে। তো যেরকম কন্টেন্ট আমরা পাবো এবং ভিউয়ার্সরা যদি সেখানে ভালোবাসা দেয়, অবশ্য করে সেই সেই বিষয় নিয়ে আমরা কথা বলতেই পারি। এটা তো ইউটিউবের রুলসের বাইরে না। এখন বলতে পারো যে আমাদের থাম্বনেল আমাদের ইউজ করবে না, সেটা একশো বার তোমাদের রাইট আছে, একশো বার। কিন্তু এখানে থাম্বনেলটা দেওয়াও কি আমাদের আমরা আমাদের ভিউয়ারদেরও বোঝাতে সুবিধের জন্যই আমরা থাম্বনেলটা দিই, দেখো আমরা কাদেরকে নিয়ে কথা বলছি। যদিও তোমাদের নতুন করে পরিচিতি পাওয়ার কোনো ইয়ে নেই, যেমন এই যে টিন টিন সন্দীপদের কিন্তু চ্যানেল অনেক বড়, কিন্তু অনেকেই কিন্তু চেনে না, এবং এদের নিয়ে কন্ট্রোভার্সি করলে আমার তো ডাউট আছে আজ অব্দি কারোর পঞ্চাশ হাজারের উপরে ভিউজ হয়েছে কিনা জানি না, তিরিশ হাজার হয়েছে কিনা জানি না। কারণ এক তো এদের একটা নটঙ্কি মিথ্যুবাদী একদম মানে সাবস্ট্যান্ডার্ড, মানে দুটো ব্লগার দুটো ফ্যামিলি একদম মানে জঘন্য। তো সেই হিসেবে এদের কতটা কি চেনে, কারণ অনেকেই আমাকে জিজ্ঞাসা করেছিল। হ্যাঁ, নিজের পক্ষে পিয়ার পিয়ার সঙ্গে যখন আমার দক্ষিণেশ্বরে দেখা হয়েছিল তখন আমাকে অনেকে জিজ্ঞাসা করেছিল ইনি কি ব্লগার, এনার কী নাম। তো সবাইকে তো সবার চেনা সম্ভব না, যেরকম আমাদেরও সবাইকে চেনা সম্ভব না। ইউটিউব যখন যখন রেকমেন্ড করে, যার যার ভিডিও সামনে চলে আসে দেখি, সেখান থেকে কন্টেন্ট পেলে তবেই কন্টেন্ট পাই। এবার এটাও সত্যি কথা যে একজন কন্ট্রোভার্সি কি, এটা সবাই সবাই ওই চেন অনুযায়ী চলে। একজন যদি মানে একটা কিছু ক্লু পায়, অবশ্য করেই সবাই চেষ্টা করে, কারণ কন্টেন্টের একটু হলেও তো অভাব আছে। সেখান থেকে একটা কন্টেন্ট নিয়ে তার নিজের মতো করে বলা, মানে একটা ক্লু পাওয়া যে এই ব্লগারকে নিয়ে কন্টেন্ট করা যায়। সেরকম আমাদেরও সেরকম, তুমি তোমরা বলেছো কন্টেন্ট করো এরকমও নয়, তোমরা থামতে বলছো এরকমও থামতে না, অবশ্য করেই রেসপেক্ট জানিয়ে এই কন্ট্রোভার্সিতে করার কিছু নেই। রোজ রোজ সকাল বিকাল দুপুর তিনটে করে করার মতো সত্যিই কিছু নেই। অন্তত আমি এতদিনে দেখবে কোনো ব্লগারকে নিয়ে দিনে তিনটে করে বা কন্টিনিউয়াস ওই দু সপ্তাহ তিন সপ্তাহ টানা আমি করি না, কারণ কোনো ব্লগারের ভিডিওতে এরকম কিছু থাকে না যে আমি ওটাকে টেনে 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 নেবো। যারা করে তারা করে, তাদের মানে ক্যালমা ক্যালমা আছে তাই জন্য তারা করে। তো সুতরাং এই অরিন্দম বাবু অতীব ভদ্র ভাষায় যেটা বলে দিয়েছে এটা, কিন্তু রুদ্রবাবু এবং এবং বলেছে না যে বিচার উপরওয়ালা করবে, উপরওয়ালা কতটা বিচার করে এখানেও আমার একটা বড় প্রশ্ন আছে। এ জন্মেরটা এ জন্মে পাওয়া ভালো, কিন্তু ওরা মানে ইয়ে পেয়েছে, শালিকা পেয়েছে, শালিকা চ্যানেল সাবস্ক্রাইবার কমে গেছে, সঙ্গে কিছু অপমানজনক কিছু কমেন্টস তার কাছে গেছে। কিন্তু মেঘের আড়াল থেকে যে খেলছে তাকে কিন্তু তার কিন্তু টিকিটা খুঁজে পাওয়া গেল না, সে কিন্তু বিন্দাস আসলো। হ্যাঁ, সোশ্যাল মিডিয়াতে সে তাকে নিশ্চয়ই সবাই কাদা ছুঁড়েছে, কিন্তু সে কিন্তু দিব্যি টুকুস করে গেমটা খেলে টুকুস করে পুটুস করে বেরিয়ে গেল। একেই বলে হচ্ছে শকুনি। তো বারবার একই কথাই বলবো, অবশ্য করে একটা ভালো ফ্যামিলি, একদমই তোমাদের উচিত না এখানে জবাব দেওয়া, কারণ এটা হচ্ছে সোশ্যাল মিডিয়া, ভাইরালের মতো খারাপ জিনিসটা ছড়ায়, ভাইরাসের মতো। যেমন ভালো জিনিসটা যেরকম ছড়ায় অল্প, এই যে ভালো ভিডিও করি ভাইরাল হবে না, চারটি মুখ খিস্তি করি, চারটি বাজে বাজে কথা বলি, উল্টাপাল্টা অঙ্গিভঙ্গি করি, সেই ভিডিও ভাইরাল কাকে বলে? তো মানুষ মানুষ সত্যি সত্যি মানে নেগেটিভিটিটা যায়, মানে ভিড় করে, ভালোবাসে বলবো না, ভিড় করে, নেগেটিভিটি দেখলে ভিড় করে, একটু ঝগড়াঝাটি একটু কুটকাচালিতে ভিড় করে, ভালোবাস ভালোবেসে হোক বা না ভালোবেসে হোক। আমাদের চ্যানেলে অনেকে আসবে, পুরোটা দেখে তারপর বলবে আপনাদের নিজস্ব কোনো কাজ নেই, এখানে এই যে দশ পনেরো মিনিট বকাচ্ছি, আর ঘরে কাজগুলো যারা বলছে তারা তো এসে করে দিয়ে যায়, সবার কাজ থাকে, ম্যাডাম হোক স্যার হোক, এই যে যারা কমেন্টগুলো করে না, আপনাদের কাজ নেই, প্রত্যেকের প্রত্যেকের লাইফে অনেক কিছু কাজ থাকে, তার মধ্যে থেকেও সময় বার করে যে কথা বলা, আর সবার কথা বলাটাকে সবাই ভালোবাসে না। কারোর ভিউজ হয় পঁচিশ ছাব্বিশ, কারোর ভিউজ হয় পঁচিশ ছাব্বিশ হাজার, আর কারোর এই কন্ট্রোভার্সি ক্রিয়েটারে কারোর ভিউজ হবে আড়াইশো তিনশো। তো সবাইকে যে সবাই ভালোবাসবে এরকমও কোনো এ নেই, কিন্তু এই পম্পি এবং অরিন্দমকে প্রত্যেকে এত ভালোবাসে, আর এদের এরা মানে এতটাই মানে ভাইরাল, এদেরকে নিয়ে ভিডিও করলে কোনো ভিউয়ারদের উত্তর দিতে হয়নি যে দিদি কাদেরকে নিয়ে কথা বলছে। এখানেই হচ্ছে মানে তফাৎ। তো তোমরা ভালো থেকো, তোমরা সাবধানে থেকো। একশো বার তোমাদের তোমাদের যখন মানে জিনিসটা তোমরা যদি চাইছো স্টপ করতে, একশো বার এটা স্টপ করা দরকার। আমিও ভিডিওতে প্রথম থেকেই বলেছি যে তোমরা স্টপ করো। তো দেখা যাক। তো বন্ধুরা আজকে তোমরা সবাই দেখলে ভিডিওটি কেন করলাম সেটাও ক্লিয়ার করে বলে দিলাম। যদি তোমাদের ভালো লেগে থাকে সমস্ত রকম কন্ট্রোভার্সি চ্যানেল কন্ট্রোভার্সি টপিক নিয়ে ভিডিও করলেই তোমরা দেখো, আর পাশে থেকো, সাবধানে থেকো। টাটা।